মোথাবাড়ি শামশেরগঞ্জের ঘটনা কোনো সাম্প্রদায়িক দাঙ্গার বিষয় নয়। এইসব এলাকায় জঙ্গি হানা হয়েছে। এই ঘটনাগুলোকে সাম্প্রদায়িক দাঙ্গা হিসেবে ভাবলে ভুল করা হবে। বিস্ফোরক মন্তব্য ইংরেজবাজারের বিজেপি বিধায়ক শ্রী রূপা মিত্র চৌধুরীর। তিনি বললেন, এই সব এলাকায় প্রচুর আগ্নেয়াস্ত্র মজুত হয়েছে। কোথা থেকে এলো এইসব আগ্নেয়াস্ত্র? তিনি মনে করেন, মালদা মুর্শিদাবাদের ছোট ছোট শিশুদের জঙ্গি প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, এরপর এইসব এলাকায় তাদের সন্ত্রাসের কাজে লাগানো হচ্ছে। এইসব এলাকার শিশুদের প্রথমে পাচার করা হচ্ছে বড় বড় শহরে, তারপর সেখান থেকে তাদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এইসব এলাকায় আগে থেকেই জঙ্গি মোতায়েন করা থাকছে। মোথাবাড়ি শামশেরগঞ্জের ঘটনায় এটা প্রমাণিত।
শামসেরগঞ্জ, ধুলিয়ান ইত্যাদি এই সমস্ত জায়গাতে প্রচুর অস্ত্রশস্ত্র লোকের কাছে আছে এবং সেগুলো কোথা থেকে আসছে, কেন আসছে, কোন টাকায় আসছে, সেটা জানা অত্যন্ত জরুরি। এটা নতুন কিছু নয় যে এই জায়গাতে বারবার আমরা দেখেছি জঙ্গি হানা, বাচ্চাদের খেলতে গিয়ে বোম ফাটা নতুন কিছু নয়। কালকে কালিয়াচকে 3টি বাচ্চা আহত, তার আগের দিন শামসেরগঞ্জে 3টি বাচ্চা আহত, তার আগে বহুবার গোপালগঞ্জে আমি গেছি এবং আমাদের গোলাপগঞ্জ এরিয়াতে দেখেছি, এদিকে মানিকচকের গোপালপুরে দেখেছি, বারবার এরকম ঘটনা যে বোম নিয়ে খেলতে গিয়ে বাচ্চারা আহত হয়েছে। এত অস্ত্র শস্ত্র এবং জঙ্গি হানা সেটা কোথা থেকে হচ্ছে এবং কেন হচ্ছে, এই ইনভেস্টিগেশনটা করা ভীষণভাবে দরকার। আমাদের এই শামসেরগঞ্জ, কালিয়াচক, সুজাপুর, গোলাপগঞ্জ এই সমস্ত জায়গাতে বহুবার আমরা এই ধরনের ঘটনা সম্মুখীন হয়েছি এবং আমি মনে করি যে এখানে প্রো টেরার গ্রুপস তারা সেফ শেল্টার নিয়ে রেখেছে এবং তাদের শেল্টার কোথায়, তারা কোনো হিডেন অবজেক্টের ভেতরে আছে কিনা, সেগুলোকে ইনভেস্টিগেট করে বার করা খুব দরকার। আমরা যদি এই বিষয়টাকে কমিউনাল ডিসহারমোনি বা একটা দাঙ্গা বলে চালিয়ে দিই, তাহলে কিন্তু আমরা বিষয়টাকে ডায়ালুট করছি। আমার মনে হয় এটা হিন্দু মুসলমান রায়ট যেটাকে বলে, এটা সেই ফর্ম নয়। আমি আগেও ইন্ডিকেট করেছি যে এই যে ছোট ছোট বাচ্চা মাইনর, তাদেরকে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় ছোটাছুটি করছে এবং সিমিলার কাইন্ড অফ অপারেশন যেটা কিছুদিন আগে আমরা অন্য একটি দেশে এই ধরনের ইভেন্ট আমরা দেখেছি। আমার মনে হয়েছে there is a trained module যারা কাজ করছে এবং এই ট্রেনিংটা একদিনের ট্রেনিং নয়। যারা এই কাজগুলি করেছে তাদের আইডেন্টিটি নিয়ে লোকাল লোকেদের মধ্যে কিন্তু প্রচুর সংশয় আছে। আমি আবেদন জানাচ্ছি, বারবার দেখছি পুলিশের যিনি আধিকারিক আমাদের পশ্চিমবঙ্গ সরকারের, তিনি বলছেন যে 280 জনকে অ্যারেস্ট করা হলো। অ্যারেস্ট যদি করা হয়ে থাকে তাহলে তার নামগুলো পাবলিশ করতে হবে।